Shakib Al হাসানের পর এবার অবসর নিতে চলেছেন বাংলাদেশ জাতীয় দলের hard hitter batsman Mahmudullah Riyad. জানা গেছে সাতই অক্টোবর থেকে ইন্ডিয়ার সঙ্গে অনুষ্ঠিত হতে যাওয়া তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলেই অবসরে চলে যাবেন মাহমুদউল্লাহ রিয়াদ। ভারতীয় এক গণমাধ্যমকে এমনই সাক্ষাৎকার দিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। সেই গণমাধ্যমকে তিনি নাকি আরও বলেছেন যে সাদা বলের ক্রিকেট থেকে আমি দেশের মাটি থেকে বিদায় নিতে পারিনি, এমনকি টি টোয়েন্টি থেকেও আমি দেশের মাটি থেকে বিদায় নিতে পারলাম না, এটা আমার জীবনের একটা আক্ষেপ থেকেই গেল। তবে কি সত্যি মাহমুদউল্লাহ রিয়াদ ইন্ডিয়ার সঙ্গে টি টোয়েন্টি সিরিজ খেলেই অবসরে চলে যাবেন? এমন কোনো তথ্য অবশ্য বিসিবি এখন পর্যন্ত জানায়নি প্রেস কনফারেন্স করে, এমনকি মাহমুদুল্লাহ রিয়াদও জানায়নি প্রেস কনফারেন্স করে। তবে কি সত্যি নাকি গুঞ্জন? তবে ভারতীয় গণমাধ্যমে সেই প্রকাশিত রিপোর্টটির সত্যতা আমরা খুঁজে পেয়েছি, কেননা বর্তমান জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত প্রেস কনফারেন্সে এসে এই বিষয়টা নিয়ে কথা বলেছে। নাজমুল হাসান শান্তকে এক সাংবাদিক প্রশ্ন করে বসেন যে শামীম পাটোয়ারির পরিবর্তে কেন মাহমুদুল্লাহ রিয়াদকে দলে নেওয়া হলো? এমন প্রশ্নের উত্তরে নাজমুল হাসান শান্ত বলেন, কি ভাই, কার সঙ্গে কাকে মিলাচ্ছেন? নাজমুল হাসান শান্ত বলেন, আরে ভাই, মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে নিয়ে কথা বলতেছেন, তিনি দেশের জন্য কত কিছু করেছেন, তিনি ক্রিকেটকে কত কিছু দিয়েছেন, তিনি তো অনেক ম্যাচ বাংলাদেশকে জিতিয়েছেন, তো কিছু ম্যাচ তিনি শেষ করতে পারেননি, তাই বলে শামীম পাটোয়ারির সঙ্গে তাকে তুলনা করবেন আপনারা? মাহমুদুল্লাহ রিয়াদ সম্পর্কে নাজমুল হাসান শান্ত সাংবাদিকদের আরও বলেন, আরে ভাই, আর কয়েকটা দিন ধৈর্য ধরেন, লোকটা আর হয়তো থাকবে না, এই সিরিজের পর আর হয়তো মাহমুদুল্লাহ রিয়াদকে দলের মধ্যে দেখাই যাবে না, তিনি বোর্ডের সঙ্গে পরিচালকদের সঙ্গে কথা বলতেছেন। নাজমুল হাসান শান্তর এই বক্তব্য এবং ভারতীয় গণমাধ্যমের সেই প্রকাশকৃত রিপোর্টের তাই সত্যতা আমরা খুঁজেই পেলাম। তাই তো মোটামুটিভাবে ধরেই নেওয়া যায় যে এটা আসলে গুঞ্জন নয়, এটা আসলে সত্যি যে মাহমুদুল্লাহ রিয়াদ ভারতের সঙ্গে চলমান টি টোয়েন্টি সিরিজ খেলেই অবসরে চলে যাবেন। Rakibul Islam Rakib, Sports Fact two point zero.